পাঁচই মে সোমবার মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক ছাড়াও ওই দিন মুখ্যমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে। তবে প্রশাসনিক সভাস্থল কোথায় হবে তা এখনও চূড়ান্ত না হলেও প্রাথমিকভাবে ঠিক হয়েছে সুতির ছাবঘাটে ময়দানে এই কর্মসূচি হতে পারে। আর তার আগের বৃহস্পতিবার দুপুরে সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ক্ষতিগ্রস্ত শামশেরগঞ্জের জন্য কি ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, সেদিকে চেয়ে আছে জেলাবাসী। ব্যস্ততা তুঙ্গে জেলা প্রশাসনিক মহলে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সামশেরগঞ্জে ঘটে যাওয়া সন্ত্রাসের পর আগামী পাঁচই মে সোমবার মুর্শিদাবাদ জেলা সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক বৈঠক ছাড়াও ওই দিন মুখ্যমন্ত্রীর একাধিক কর্মসূচি রয়েছে বলে জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা উপভোক্তাদের হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী। তবে প্রশাসনিক সভাস্থল কোথায় হবে তা এখনো চূড়ান্ত না হলেও প্রাথমিকভাবে ঠিক করা হয়েছে সুতির ছাবঘাটি ময়দানে এই কর্মসূচি হতে পারে। আর তার আগে বৃহস্পতিবার দুপুরে সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন পুলিশ ও প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। জানা গিয়েছে, সামশেরগঞ্জ ও ধুলিয়ানের ক্ষতিগ্রস্ত এলাকাও পরিদর্শন করবেন মুখ্যমন্ত্রী। ক্ষতিগ্রস্ত পরিবার ও দোকান মালিকদের সঙ্গে কথা বলবেন। ক্ষতিগ্রস্তদের হাতে সরকারি সহায়তা তুলে দেবেন বলেও জানা গিয়েছে। ইতিমধ্যে সামশেরগঞ্জের ক্ষতিগ্রস্তদের পৃথক একটি তালিকা তৈরি করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য ইতিমধ্যেই প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হয়েছে। তিনশোটি ক্ষতিগ্রস্ত পরিবার ও দোকান মালিকের তালিকা আপাতত প্রস্তুত করা হয়েছে, যাদের হাতে মুখ্যমন্ত্রী বিশেষ সরকারি সাহায্য তুলে দিতে পারেন। ক্ষতিগ্রস্ত সামশেরগঞ্জের জন্য কি ঘোষণা করবেন মুখ্যমন্ত্রী, সেই দিকেই চেয়ে আছে জেলাবাসী। মুখ্যমন্ত্রী জেলা সফরকে কেন্দ্র করে ব্যস্ততা তুঙ্গে জেলা প্রশাসনিক মহলে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.